মহকুমা জুড়ে থানা ঘেরাও কর্মসূচি বিজেপি। খানাকুলে থানা ঘেরাও কর্মসূচি চলাকালীন পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের। বৃহস্পতিবার রাজ্য বিজেপির স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচিতে বিজেপি কর্মীদের উপর লাঠিচার্জ করে কলকাতা পুলিশ। বেশ কিছু বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হয়। আরজিকর কাণ্ডের ধিক্কার জানিয়ে ও কলকাতা পুলিশের এহেন আচরণের প্রতিবাদে এদিন থানা ঘেরাও কর্মসূচি হয় মহকুমা জুড়ে। তাদের দাবি, শান্তিপূর্ণ মিছিলে কলকাতা পুলিশ লাঠিচার্জ করে রীতিমতো আমাদের থামাতে চাইছে। এই ঘটনার প্রতিবাদেই এদিন দিকে দিকে থানা ঘেরাও কর্মসূচি হয় বিজেপির পক্ষ থেকে। খানাকুলে থানা ঘেরাও কর্মসূচি চলাকালীন বিজেপি কর্মীদের সাথে ধস্তাধস্তি শুরু হয় পুলিশের। এই ঘটনার পরিপ্রেক্ষিতে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, পুলিশ যত আমাদের আটকাতে চাইবে আমাদের বিক্ষোভ ততই জোরালো হবে। যতদিন না আরজিকর কাণ্ডের আসল দোষীরা সাজা পায় আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলতে থাকবে।
দেখুন, আজকে এই যে আরজিকর ঘটনা, এই আরজিকর ঘটনার নিয়ে সারা পশ্চিমবাংলা জুড়ে আন্দোলন চলছে প্রত্যেকটা থানায় থানায়। গতকাল আপনারা দেখেছেন যে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল। সেই স্বাস্থ্য ভবন অভিযানে আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার, সেই সঙ্গে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দাস সহ সমস্ত রাজ্য নেতৃত্বকে ওখানে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। কেন পুলিশ গ্রেপ্তার করবে? যখন দোষীদের পুলিশ খুঁজে পাচ্ছে না, যারা এই আরজিকর ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে আড়াল করতে পুলিশ ব্যস্ত, কিন্তু যারা আন্দোলনকারী আছে, যারা বিচার চাইছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করছে। আমরা ধিক্কার জানাতে আজকে সমস্ত থানায় এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছে। আমরা আজকের এই কর্মসূচি থেকে পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছি। মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, তোমার এক মিনিটও থাকা উচিত নয় এই গদিটাকে আঁকড়ে ধরে রাখা। তাই অবিলম্বে পদত্যাগ করতে হবে। দেখুন, আজকে তো কম হয়েছে, আগামী দিনে আরও তীব্রতর হবে, কারণ আমরা এক ইঞ্চি জমি ছেড়ে দেব না। পুলিশ তৃণমূলের হয়ে কাজ করবে, পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করবে, এটা কখনোই আমরা মেনে নেব না।
অপরদিকে পুরশুড়া ও গোঘাট থানাতেও থানা ঘেরাও কর্মসূচি হয় বিজেপির পক্ষ থেকে। এই বিষয়ে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপি নেতৃত্ব রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি করছে। সেই মতো পুরশুড়া থানা ঘেরাও করা হয়।
দেখুন, গোটা রাজ্যব্যাপী আজকে আমাদের রাজ্য সভাপতি উনি কালকে নির্দেশ দিয়েছিলেন যে আরজিকর কাণ্ড নিয়ে প্রত্যেকটা থানায় বিক্ষোভ কর্মসূচি করতে হবে। সেহেতু আজকে আরামবাগ সাংগঠনিক জেলার প্রত্যেকটা থানায়, চন্দ্রকোনাটা কালকে হবে, বৃষ্টির জন্য হতে পারেনি, বাকি 6টা থানায় আজকে সেই কর্মসূচি পালন হচ্ছে। আজকে আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করেছি পুরশুড়া থানা এলাকায়। এখানে আমাদের বিভিন্ন নেতৃত্বগণ, কার্যকর্তাগণ, বিশেষ করে মহিলাদের ভিড় দেখুন এখানে উপস্থিত হয়েছে।
এই কর্মসূচি এটা শুধু শান্তিপূর্ণ প্রতীকী কর্মসূচি হচ্ছে, কিন্তু আন্দোলন আপনি খেয়াল করবেন, আন্দোলনটা কোনো পলিটিক্যাল দলের মধ্যে আর সীমাবদ্ধ নেই। আন্দোলনটা কিন্তু আস্তে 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 করে গণ আন্দোলনের রূপ ধারণ করছে। দোষীদের যদি শাস্তি না হয় আর মহিলাদের যদি নিরাপত্তার কোনো অভাব হয়, নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে এই আন্দোলন কিন্তু আজকে শুধু বিজেপির আন্দোলন নয়, এই আন্দোলনটা গণ আন্দোলনের রূপ নেবে এবং সেটা খুব তাড়াতাড়ি নেবে। আপনারা জানেন যে আগামী 27 তারিখ ছাত্র আন্দোলন আছে নবান্ন নবান্ন চলো বলে। সেই ছাত্র আন্দোলনে ছাত্ররা সেদিনে বুঝিয়ে দেবে যে তারা কি জিনিস, তারা কি জিনিস। তারাও চাই, কারণ ছাত্ররাই ছোট থেকে বড় হচ্ছে, তাদের ফিউচার বাঁচানোর জন্য তাদের লড়াইটা তারা লড়বে।
কিন্তু তৃণমূল বলছে এটা ছাত্র আন্দোলন নয়, এটা বিজেপি তাদেরকে উস্কে কোনোভাবে আন্দোলন করার চেষ্টা করছে।
তৃণমূল কংগ্রেসের এখন মুখটা বন্ধ রাখাই ভালো। একটা যখন মুখ খুলবে একটাই ভুল। আদালতের কাছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেইভাবে ভৎসনা পাচ্ছে এই সরকার এবং এই সরকারের পুলিশ, তারপর এদের মুখ খোলা উচিত নয় কোনো একটা জায়গায় কিছু। সিবিআই ইনভেস্টিগেশন করছে, এই ইনভেস্টিগেশন নিয়ে একটা কথা বলবো না, কারণ আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে যে এই কাণ্ড নিয়ে রাজনৈতিকভাবে কোনো চাপানুতর যেন না হয়, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বলেছেন। তো এই নিয়ে কোনো কমেন্ট করবো না, শুধু একটা কথাই বলবো, সিবিআইয়ের কাছে আমাদের অনুরোধ, আপনারা খুব তাড়াতাড়ি এই দোষীদের অ্যারেস্ট করুন। যদি তথ্য প্রমাণ লোপাটের বিষয় থাকে, আমি জানি না কি আছে, আপনারা তারপরেও আপনাদের শেষ পর্যন্ত চেষ্টা করে এই দোষীদের খুঁজে বের করুন।
দীর্ঘ আন্দোলন চলছে, এখনো পর্যন্ত তো সাজা হলো না।
এই আন্দোলন থামবে না, দিনের পর দিন বাড়বে। এই আন্দোলন থামার আন্দোলন নয়, এটা কোনো পলিটিক্যাল দলের আন্দোলন নয়। এই আন্দোলনটা পশ্চিমবঙ্গ তথা গোটা বিশ্বের মহিলাদের একটা কাছে একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই আন্দোলনটা আজকে শুধু পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষে সীমাবদ্ধ নেই, এই আন্দোলন পাকিস্তানের মতো জায়গাতে হচ্ছে, সেখানেও ডক্টরস ইউনিট সেখানেও মিছিল করছে এবং ব্যাপক মাত্রায় ডক্টরসরা বেরিয়েছে। এর থেকে বোঝা যায় এই আন্দোলনের সীমাবদ্ধতা আজকে গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। তাই এই আন্দোলন থামার আন্দোলন নয়, এটা কোনো পলিটিক্যাল দলের আন্দোলন নয়, এটা একবারে গণ আন্দোলনের রূপ ধারণ করেছে। যত দিন যাবে এটা বাড়তে থাকবে।
অন্যদিকে গোঘাট বিজেপির পক্ষ থেকেও একই কর্মসূচি নেওয়া হয়েছিল। বিজেপি কর্মী সমর্থকেরা মিছিল সহকারে থানা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই বিষয়ে গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস বলেন, বিজেপির থানা ঘেরাও কর্মসূচিতে অসংখ্য বিজেপি কর্মী সমর্থক যোগদান করেছে। অবিলম্বে দোষীদের শাস্তি চাই। আরজিকর কাণ্ড নিয়ে পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।
কালকে যখন স্বাস্থ্য দপ্তর অভিযান হয়, সেই অভিযানে আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে আটক করা হয়। তারই প্রতিবাদে আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি। এই কর্মসূচিতে যে মহিলাকে এইভাবে গণধর্ষণ করা হয়েছে, যাতে আগামী দিনে পশ্চিমবাংলার বুকে কোনো মায়ের কোল খালি না হয় এবং এরকম করে কোনো নিন্দনীয় নারকীয় যন্ত্রণা কোনো মহিলার শিকার না হয়, তারই প্রতিবাদে আজকে আমরা মহিলারা রাস্তায় নেমেছি এবং দোষীরা যাতে উপযুক্ত শাস্তি পায় তার সুব্যবস্থা করার জন্য আমরা আজকে রাস্তায় আমাদের নামা।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।